এটা গলদা মাছ, গলদা মাছ।
দেখতে পাচ্ছেন এটা কি মাছ? গলদা চিংড়ি।
জি।
এই যে দেখেন এই বাগদা চিংড়ি।
দর্শক, আমাদের হাতে দেখতেই পাচ্ছেন একটা খেপলা জাল, আর এই খেপলা জাল দিয়ে আজকে আমরা এই যে ঘের, এই ঘের থেকে মাছ ধরবো। তো তার আগেই এই যে খেপলা জাল কিভাবে খ্যাপ দিয়ে মাছ ধরতে হয় সেটাই আজকে আমরা আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে শেখার চেষ্টা করবো। আচ্ছা, তোমরা কি পারো কিভাবে জাল খ্যাপ দিতে হয়?
না পারি না
না পারিনি।
তো মামুন,
হ্যাঁ, আমরা আজকে আব্দুল ভাইয়ের কাছ থেকে শিখবো কিভাবে এটা খেয়াও দিতে হয়।
মই পারি, মই মই পারি, মই মই এই জাল লইলে ছোট কাল দিয়ে খাওয়াই, মই পারি। মই এই জাল কিভাবে খাওয়াই এই ওকে দেখামু।
ও আচ্ছা, তুমি এটা জাল খাপাইতে পারো তো এটা আজকে শেখাবো। আচ্ছা দেখাও তো কিভাবে জাল খাপাইতে হয়।
এই এই মই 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 দেখেন কিভাবে লই, কেমনে লইছি প্রথম, এরপরে এতে কতটুক এদিকে লইয়া, এরপরে এরকম আস্তে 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 গুছ করিয়া, এরপরে এরকম এটা ধরে দোপাল্লা ধরিয়া এই খেপ দিতে হইবে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা চলো দেখাও তো খ্যাপ দিলে কিভাবে হয়।
কেমন লাগে আন দেখেন,
তো দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রথমে একটু অন্য হাতে উঠায় নিছে আর এক হাতে একটু ধরছে। দেখা যাক আসলে এই খ্যাপটা হয় কিনা। বাহ, চমৎকার। আপনারা দর্শক খেয়াল করলেই দেখতে পাবেন যে জালটা কিন্তু একবারে চমৎকারভাবে খ্যাপটা পড়েছে। আশা করা যাচ্ছে মাছ পাওয়া যাবে। আচ্ছা ভাই, এর ভিতরে কি কি মাছ আছে?
অনেক মাছ আছে এতে, আব্বু হালাইছে মেলা মাছ।
তো মাছ কি পাওয়া যাবে এই খ্যাপে, কি মনে হয়?
হ্যাঁ
তো দেখা যাক, জালটা পানিতে ফেলা হয়েছে, দেখা যাক এখন এর ভিতরে মাছ পাওয়া যায় কিনা। কি জাল খোট টোট দেয়, মাছ আছে মনে হয় নাকি?
দেখা যাক।
তো দেখতেই পাচ্ছেন এই যে জালটা কিন্তু আস্তে আস্তে পানি থেকে তোলা হচ্ছে, আর তোলার পরেই আসলে দেখা যাবে এর ভিতরে মাছ আছে কিনা। তো জালটা তোলা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি কোনো মাছ দেখতে পাইনি, তবে আশা করা যাচ্ছে মাছ আমরা অবশ্যই পাবো, কারণ এটা হচ্ছে একটা চাষের ঘের, এই ঘেরে মাছ অবশ্যই থাকবে। তো ভিউয়ার্স, আমি যেটা বললাম সেটাই দেখুন, এর ভিতরে কিন্তু বেশ অনেকগুলোই মাছ বেঁধেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি মাছ?
এটা হলো গলদা মাছ, গলদা মাছ।
গলদা চিংড়ি।
হুম, এই যে দেখেন এই বাগদা চিংড়ি,
জি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একই চিংড়ি, একটা হচ্ছে গলদা আর একটা হচ্ছে বাগদা। আচ্ছা এটা আর একটু দেখাও, মানে একটা নাম চিংড়ি কিন্তু জাত আলাদা, এর কারণ কি?
এটা হচ্ছে হরিণা চিংড়ি। আলাদা আলাদা,
এর আলাদা কোনো বৈশিষ্ট্য আছে এর?
এর আলাদা বৈশিষ্ট্য বলতে
এটা পাতলা সিঙ্গুর,
এটা
দেখতে আলাদা আলাদা।
মানে ভিউয়ার্স আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই যে এটা হচ্ছে বাগদা চিংড়ি, এর গায়ে কিন্তু হলুদ বর্ণের একটু দাগ আছে। আর এটা এটা কি চিংড়ি?
এটা হচ্ছে হরিণা চিংড়ি বলে,
হরিণা চিংড়ি, এর কিন্তু গায়ে কোনো দাগ নেই, জাস্ট একবারে সাদা।
আর আছে দেশি পুঁটি।
আর এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দেশি পুঁটি, আর
আর এটা পাতলা পাতলা চিংড়ি মাছ,
পাতলা চিংড়ি, মানে একটা চিংড়ি বিভিন্ন ভিন্ন ভিন্ন নাম।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন পদের পদের।
আর
আর এই যে এটা হচ্ছে গলদা চিংড়ি,
গলদা চিংড়ি।
এই ভাই একটা হচ্ছে জাপানি পুঁটি, এই চায়না পুঁটি বলে।
এটা কি জাপানি পুঁটি, মানে এই দুইটাই পুঁটি, কিন্তু একটা হচ্ছে আমাদের বাংলাদেশি পুঁটি আর একটা হচ্ছে জাপানি পুঁটি।
হুম, হ্যাঁ, আরেকটা এটা দেশি পুঁটি, একটা হচ্ছে জাপানি পুঁটি বলে।
তো ভিউয়ার্স দেখতে পেলেন আমরা কিন্তু জাল খাপ দিয়ে কিন্তু চমৎকারভাবে মাছগুলো ধরে ফেললাম। তো আমরা এখন আবারও পুকুরে জাল ফেলবো, ফেলার পর দেখা যাক আবারও কি মাছ ওঠে। তো আশা করা যাচ্ছে আমরা আবারও মাছ পাবো, দেখা যাক কি হয়। এই যে গ্রামটা, এটা হচ্ছে সুন্দরবন অঞ্চল বলতে পারেন। এই আশেপাশে এই গ্রামের সাথেই সুন্দরবন একসাথে। তো এখানকার মানুষ প্রতিদিন তাদের যে মাছটা দৈনন্দিন জীবনে লাগে সেটা কিন্তু কোনো ফ্রিজ বা অন্যান্যভাবে মানে সংগ্রহ করে না। তারা ডিরেক্ট প্রতিদিন ঘের থেকে কিংবা খাল থেকে কিংবা নদী থেকে তারা সেগুলো ধরে ধরে সেগুলো দিয়েই কিন্তু রান্না করে খায়। মানে এদের জীবন খুবই মানে ইন্টারেস্টিং। যারা শহরে আছেন তারা কিন্তু এই জীবন উপভোগ করতে পারেন না। তো আমি এখন আছি এখানে, তো এটার সাথে আমি এখন অভ্যস্ত আছি। তো দেখতে পাচ্ছেন এদের মুখ থেকে আপনারা শুনতে পাবেন। আচ্ছা, এই যে প্রতিদিন তোমাদের যে মাছগুলো লাগে খাবার মাছ, এগুলো কি প্রত্যেক দিন ধরা হয় এভাবে?
হ্যাঁ, প্রতিদিনই ধরি আমরা।
হয় জি, আমরা প্রত্যেকদিন ধরি, খাল দিয়ে
মানে
আমরা মনে করেন প্রতিদিন তরতাজা মাছ খাই।
ধরি।
মানে প্রত্যেক দিন ফ্রেশ মাছ?
ওই যে দেখেন অনেকগুলো মাছ।
হ্যাঁ, প্রত্যেকদিন ধরি।
হ্যাঁ, প্রতিদিন ফ্রেশ মাছ। আমরা ফ্রিজের মাছ খুব কম খাই।
তো ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা দেখতেই পেলেন এই যে একটু আগে যে খ্যাপটা দেওয়া হয়েছে, এতে কিন্তু বেশ ভালোই মাছ উঠেছে। তো দেখা যাক কি কি মাছ ওখানে আছে, আমি একটু আপনাদের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন এর ভিতরে বেশ কয়েকটি সিল সিলভার কাপ না, এগুলো তো ছোট, মানে মানে কিছুদিন আগে ফেলানো হয়েছে না।
এটা সিলভার কাপ। হ্যাঁ, এখানে আমরা ফেলানো হয়েছে। হ্যাঁ,
তো ভিউয়ার্স আমি ঘেরের ভিতর নামছি, আমার পায়ের তলে একটা চিংড়ি মাছ মনে হয় পড়েছে। তো দেখা যাক উঠাতে পারি কিনা। দেখুন চমৎকার, মানে আমি নিজে এই যে ঘেরের ভিতর আসি, আর এই ঘেরের ভিতরে আমার পায়ের তলে একটা বাগদা চিংড়ি মাছ পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো ছেড়ে দিলাম।
এই যে আর একটা চিংড়ি মাছ,
তো দেখতে পাচ্ছেন এটা কি মাছ,
কালীবাউস, কালীবাউস
কালীবাউস।
দেখতে পাচ্ছেন এই যে একটা কালীবাউস মাছ। ওটা ওটা কি চিংড়ি ওটা, ওই যে যেটাকে বলছিলাম এই হরিণা, হরিণা।
কোনটা? এই যে একই, হ্যাঁ একই চিংড়ি।
দেখতে পাচ্ছেন একই চিংড়ি। আসলে এই চিংড়ি মাছগুলো রাখা হবে, আর অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো এখন ছোট, এগুলো হচ্ছে পোষা হচ্ছে, এগুলো বড় করা হবে, যার জন্য এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
পাঙ্গাস,
এটা কি মাছ, পাঙ্গাস নাকি ট্যাংরা?
পাঙ্গাস।
তো দেখতে পাচ্ছেন ছোট একটি পাঙ্গাস।
পাঙ্গাস।
তো এই পাঙ্গাসের মতো এক সাইজের ট্যাংরা আছে না এরকম সাদা,
জি,
হ্যাঁ আছে আছে।
ওই ট্যাংরা মাছগুলো কিন্তু চমৎকার দেখতে আর খেতেও দারুণ স্বাদের। তো দেখতে পেলেন এই খাপেও আমাদের একটা চিংড়ি মাছ রাখা হয়েছে। তো আশা করা যাচ্ছে পরের খাপে আমরা আরও, এটা কি হরিণা চিংড়ি নাকি অন্য কোনো?
এটা চিংড়ির ছাও বাচ্চা। এটা হচ্ছে পাতলা চিংড়ি বলে।
পাতলা পাতলা।
পাতলা চিংড়ি মাছ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আরও একটি চিংড়ি, তাই এটাকে নাকি আবার পাতলা চিংড়ি বলে।
এটার গায়ের রং দেখেন,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইন্টারেস্টিং একটা বিষয়, এর গায়ের ভিতরে কেমন জানি একটা মানে কালো একটা দাগ দেখা যাচ্ছে। আচ্ছা, এই দাগটার কারণ কি?
এটা দেখা হচ্ছে, এটা হচ্ছে ওর রক একটা।
ও শিরা।
হ্যাঁ, শিরার রকে দেখেন, এটার সাথে এটা কখনো মিলবে না।
ও আচ্ছা, না না এটা এটা কিন্তু আলাদা। এটাই আজকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করেছি যে মানে গ্রামের মানুষ তাদের জীবন কতটা আনন্দের হয়ে থাকে বা তারা কতটা ফ্রেশ খাবার খায় সেটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে শহরের মানুষ কিন্তু প্রতিনিয়ত যে মাছ কিংবা মাংসগুলো খায় সেগুলো কিন্তু ফ্রিজে রেখে কিংবা বিভিন্ন উপায়ে সংরক্ষণ করে তারা কিন্তু খায়, কিন্তু গ্রামের যে মানুষগুলো আছে তারা কিন্তু সব কিছুই একবারে তরতাজা খায়। তাদের শাকসবজি বলেন, তাদের মাছ বলেন, তাদের বিভিন্ন যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু তারা একবারে তরতাজা খায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।